হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখেন, কারণ বৃষ্টি ভেজা দিন, কারণ আজকে বিগত 3 দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে। তো আজকে বিকেলেও প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার বাচ্চারা মানে কিছু খেতে চায় না। দুপুরের ভাতটা তো ঠিকভাবে খাবেই না, আর সকালবেলা ঘুম থেকে উঠে যদি বাবা কিছু খায়া যাও, সে কিছু খাবে না। কি খাবে জানেন? মানে স্কুলে যে মানে যা খাওয়ার মতো না, যে যা খাইলে শুধু মানে বাচ্চারা অসুস্থ হয়ে যায়। কার কার বাসায় আছে আমার বাচ্চাদের মতো একটু বলে যাবেন যে এরকম খায় না। কিন্তু এই যে দেখেন আমার বাচ্চা আছে একটা, এই যে কঙ্কাল হয়ে যাচ্ছে না খেতে খেতে, দেখছেন? এই যে দাঁত নাই, বাজারে খাবার খেয়ে।
বুকটি।
দেখাও দেখাও একটু দাঁতটা দেখাও, এই যে দাঁত নাই। মানে স্কুলে গিয়ে মানে দোকান থেকে নিয়ে আসে, মানে আমি যে স্কুলে, আমার বাচ্চা কি বলে জানেন, মানে আজে বাজে খায়ার বলে কি যে আইসে বলে আম্মু যে দোকানদারে ফ্রি দিছে, কিভাবে ফ্রি দিল, মানে আমার কথা বলে আসে তা বলতে পারে না, গেলেই তো দিয়ে দেয়। আমি বলে রাখছি যে বাচ্চারা আসলে কখনো ফেরত দিবে না, যা পারেন দিয়ে দিবেন। পর বলতেছে আম্মু ফ্রি দিবে, এই ফ্রি খেয়ে খেয়ে যে দাঁত মানে পোকা খেয়ে শেষ। যাই হোক, এখন সন্ধ্যাবেলা কি করব, বাচ্চাদের জন্য নাস্তা বানাইতেছি। নাস্তা খাবে কিনা আদৌ আমি জানি না যে বাচ্চাটা খাবে কিনা, কিন্তু বাচ্চাদের জন্য ওই যে দেখেন, আপনারা তো জানেন মানে আমার হাঁসে মানে ডিম পাড়ে, এটা দেখছেন অবশ্যই, একটা ব্লগে দিয়েছিলাম মিনি ব্লগে। তো আজকে একটা মিনি ব্লগ শুরু করলাম, তো আপনারা সাথে থাকেন, দেখেন কি বানাচ্ছি। এই যে দেখেন এখন আটা আমার ই হয়ে গেছে, আটাটা সানানো হয়ে গেছে। এখন আমি আটাটারে একটু একটু করে এই যে পেড়া বানাবো। এই যে বাচ্চা আবার আটা চাচ্ছে, দেখেন এটা ছোটবেলার একটা স্মৃতি, কারণ আমার মা যখন, এখন তো আমরা ময়দা দিয়ে রুটি খাই, আমাদের 90 দশকে যখন ছিল তখন আমরা রুটি মানে আটা দিয়ে, যে দোকানের আটা দিয়ে রুটি খাইতাম না, কিন্তু আমরা গমের আটা দিয়ে খাইতাম। আর এখন তো কিন্তু আটা পাওয়া যায়, ময়দা পাওয়া যায়। আমার মা সকালবেলা ঘুম থেকে উঠে দেখতাম যে 5 কেজি গমের আটা দিয়ে রুটি বানাইতো। তো সবাই আসতো, কাকারা, মানে আমার সব কাকারা যে আসতো, কাকা তো ভাই, কাকা, মানে যারাই আসতো সবাই মানে রান্না করে। আগে তো একটা অভ্যাস ছিল, আপনারা বলেন, কারণ যারা 90 দশকে ছিলেন তারা তো সবাই জানেন যে উঠান দিয়ে হাইটে গেল রুটি বানালে ডেকে খাওয়াই দিত। আর এখন বর্তমানে যুগটা দেখেন, আমরা 1 কেজি ময়দা কিনে আনি 50 টাকা দিয়া, আদৌ বাচ্চাদের জন্য 4টা বানাই, নিজেরা 4টা খাই, কিন্তু একজন মানুষ গেলে খাওয়াইতে অনেকে চায় না। কিন্তু এদিক দিয়ে কি আমার মন চায় অনেকে খাওয়াইতে, কিন্তু আমি একটা জিনিস তৈরি মানে রান্না করে তৈরি করে আমি কারো কখনো ফিরাইয়ে দেই না, যে আসুক সামনে আমি সবার খাওয়ানোর চেষ্টা করি। যাই হোক, আবার বলতে পারেন আমি এটা গল্প না, আদৌ গল্প না।
আপনারা যারা আমার চেনা অচেনা অনেক ভাই বোনেরা আছেন, যারা চেনেন তারা অবশ্যই জানে, কিন্তু সবাই তার ভালো চায় না, সবাই বলবে না গল্প করে। যাই হোক, এখন এই যে বাচ্চা নিয়ে দেখেন, এই যে ছোট রুটি বানিয়ে ফেলছে, এটা দেখিও নাই। আর আমাদের সময় এটাই ছিল যে আমার মায়েরা ছোট রুটি বানাইতে দিত, কারণ রুটি বানানো শেখার জন্য, কারণ রুটি তো আমরা বানাইতে পারতাম না। আর এখনকার বাচ্চারা যে বসলে আমার বাচ্চা মানে আটা বেললে আটা দাও, কিন্তু কার কার বাচ্চা এরকম আছে জানি না। তো দেখেন, সাথে থাকেন, কারণ এখন রুটির প্যারা বানাচ্ছি, প্যারা বানানোর পর রুটি বানাবো, তারপর দেখি তাও রুটি খাবে না, যদিও পারোটা বানাইতে হবে, কারণ পারোটা খাওয়া ভালো না, তেল খাবার। দেখেন আমি ফ্যাট হয়ে গেছি, তো আমি চাই না আমার বাচ্চারা ফ্যাট হোক, কারণ বাচ্চারা তো এমনি খায় না। আর আমার বড় বাচ্চা তো তৈলাক্ত খাবার কিছু খাবে না, গোস খাবে, তৈল হলে খাবে না সে, মানে যদি একটু ভালো গোস হয় খাবে, নাহলে খাবে না। যাই হোক, একটু পারোটা বানাই দিয়ে দেখি খায় কিনা। এই দেখেন আমার রুটি বেলা শেষ হয়ে গেছে। তো এখন আমি রুটি ভাজ দিচ্ছি, কারণ বাচ্চাদের খেতে দেবো। এই যে দেখেন আমার রুটি ততটা সুন্দর হয় না, কার কার রুটি সুন্দর হয় আমার একটু কমেন্টে জানাবেন।
ঘুমাই গেছে।
এত ঘুমাই গেছে,
লবণ।
আব্বু খাই দে। গোল রুটি বানাইলে সব না মানে
তোমার ইচ্ছা।
ভালো লাগে। আমি পাটা প্রথমে রুটির সাথে যে ডিমের রেসিপিটা শেয়ার করতেছি, এখন একটু পেঁয়াজ নেব, পেঁয়াজের সাথে একটু লবণ নেব। লবণ নিচ্ছি, লবণ যা যার পরিমাণ মতো নিয়ে নেবেন, কারণ কেউ একটু বেশি খায় কেউ একটু কম খায়। যাই হোক, হাঁসের ডিমটা তো একটু শক্ত,
কালারটা কত সুন্দর।
হাঁসের ডিম না, হাঁসের ডিম তো এমনি সুন্দর। একটু পানি দিতে হয় হাঁসের ডিমে, পানি দিলে ভালো হয়। একটু পানি দাও তো যা, একটু পানি দিতে হয় হাঁসের ডিমে, হাঁসের ডিমে একটু পানি দিলে ভালো হয়। কে কে জানেন যে হাঁসের ডিমে পানি দিতে হয় একটু জানাবেন। দুটো দিয়ে দিতেছে। যাই হোক, আর একটু লবণ দিতে হয় এটা, কারণ দুটা ডিম একসাথে করলে একটু লবণ বেশি দিতে হয়। দুটো ডিম একসাথে তো হয়।
দেখেন কত ইয়ামি, দেখতে কত সুন্দর, তাই না? দেখেন জিভে মানে জল চলে এসেছে। সেটা ওয়াও, হয়ে গেছে।
আমার।
দেখেন বাচ্চার জন্য পরোটা রুটি করলাম, এই যে বাচ্চা ঘুমিয়ে গেছে। কার কার বাচ্চা এই যে খাওয়ার সময় ঘুমিয়ে যায় দেখছেন? বললাম না আমার বাচ্চা মানে খাওয়ার প্রতি কোনো আকর্ষণ নেই। হ্যাঁ তাই বা, ওঠো, খাবো না? এই যে তোমার অনেক খানা আনছি, ওঠো, এই যে খাবার আনছি, ওঠো ওঠো ওঠো।
পড়ে গেছে।
এই যে আল্লাহ রে, আমার মা কোথায় রে? এই যে ঘুমের চোখে খাওয়াই দিতে হবে। এই যে খাও মা, একটু খাও।
করা যায় না।
এই যে না বাবা ঘুমিয়ে গেছে, খাও একটু, খাও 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 মা।
খাইস না।
দেখছেন বাচ্চাটা ঘুমায় গেছে। বাচ্চারা ঘুমাইলে কি ভালো লাগে? কারণ যে বাচ্চার জন্য রুটি বানাইলাম সে বাচ্চাই ঘুমিয়ে গেছে। আমি বানাচ্ছি মানে সন্ধ্যাবেলা অন্য কিছু খিচুড়ি পাকাবো, সে বলছে না আমার রুটি ডিম পরোটা খাবে। খাওয়াই দিতেছি। দেখেন বাচ্চাদের জন্য যদি একটা জিনিস আপনারা বানান অথবা কিছু আনা হয়, যদি না খায় ভালো লাগে? বাচ্চা ঘুমিয়ে গেছিল, কারণ বানাইতে একটু রাত হয়ে গেছে, এখন প্রায় রাত 10টা বাজে। যাই হোক একটু ব্যস্ত ছিলাম, কারণ আজকে তো শরীয়তপুর গিয়েছিলাম, সবাই জানেন, কারণ আমাদের তো শরীয়তপুর সকল কন্টেন্ট ক্রিয়েটরদের একটা মানব ক্যালোগ্রাফি গেছে। যাই হোক সেখান থেকে আস্তে আস্তে আমাদের রাত হয়ে গেছে। আইসেই নাস্তা ওদের বাসায় রেখে গেছিলাম। এখন একটু খাওয়াই দিই ঘুম থেকে উঠে। কার কার বাচ্চা এভাবে ঘুম থেকে উঠে খাওয়াইতে হয়? আমার বাচ্চাটা দেখেন সুখে কঙ্কাল হয়ে গেছে, আপনাদের বললাম না কঙ্কাল হয়ে গেছে। একটু খেয়ে যদি পানি খেয়ে আসে তা একটু ভালো লাগে। সকালে আবার স্কুলে চলে যাবে, সকালে স্কুল আসছে না আবার, কারণ কতদিন ধরে স্কুল বন্ধ গেছে, কাল আজকে স্কুলে যায় নাই। তো সবাই ভালো থাকবেন, কারণ অনেক রাত হয়ে গেছে। সবাইকে জানাই শুভরাত্রি। তো আবার নতুন ভিডিও দেখার জন্য সাথে থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।